আসসালামু আলাইকুম। যারা চান luxurious premium bedroom set reasonable প্রাইজের ভিতরে দেন স্টাইলিশ লুক, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশালি হবে। এই লাক্সারি কম্বোটাতে কিন্তু বেডের দেখেন এই জায়গায় কিন্তু লাইটিং করা, দেন এই লাইটটা কিন্তু সেন্সরের সাহায্যে কাজ করতে পারবেন, ফিঙ্গারের সাহায্যে চারপাশে জ্বলবে। এরকম দুই পাশে দুটো সাইড টেবিল থাকবে, একটা স্টোরেজ ডিবান সোফা বক্সও এটার সাথে ইনক্লুডিং করা থাকবে। সিমিলার ডিজাইনের থাকবে একটা আপুদের একটা lighting mirror vanity dressing table, এটার সাথে অবশ্যই বসার জন্য একটা টুল থাকবে, এটাও কিন্তু ফিঙ্গারের সাহায্যে আপনি কন্ট্রোল করতে পারবেন। এরকম অপশনটা আমরা করে দিছি। ওকে, দেন তিনটা কালারও হবে। তো এটার সাথে সাথে পাচ্ছেন একটা কিং সাইজের হিউজ স্টোরেজ হলো ওয়ার্ড্রপ, যেটা চারটা ড্রয়ার, দেন একটা পাল্লা বিশিষ্ট থাকবে, আর দুই পাশে দুটো সাইড টেবিল তো সিমিলার বললামই। দেন পাবেন একটা সিক্স ডোরের হিউজ স্টোরেজ ওয়ালা সিমিলার কনফার্ম একটা গর্জিয়াস লুকের সিক্স ডোরের আলমিরাটা। আলমিরাটার লুকটা যদি আমি বলি, ডেফিনেশন হয়তো বেশি বেশি দিয়ে ফেলবো, এতটাই সুন্দর সবগুলোর সাথে ম্যাচ করে করা হয়েছে। তো এই লাক্সারি কম্বোটা যারা যারা নিতে চান অবশ্যই Hafsa Furniture ইংরেজিতে লিখলে চলে আসবে, আমাদের ফেসবুক পেজে নক দিবেন, অথবা হচ্ছে আমাদের টিকটক দেন ইউটিউব ডিটেলস যদি ভিডিও দেখতে চান Hafsa Furniture লিখলেই চলে আসবে। সব প্ল্যাটফর্মেই আমাদের ভিডিওগুলো পাবলিশ করা হয়, আপনারা দেখবেন। দেশি বিদেশি সব ধরনের ডিজাইন আমাদের অর্ডার কনফার্ম করে সময় দিলে আমরা মেক করে দিতে পারবো। আর আমাদের নাম্বারটা যদি আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিই, zero one eight five double zero eight one three eight nine, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অলওয়েজ কল দিলে পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই এগেইন বলবো, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাও না থাকলে আমি যেটা বলে দিলাম ওই নাম্বারটা অলওয়েজ পাবেন ইনশাল্লাহ। আমাদের নক দিবেন, আমরা যে কোনো ইনফরমেশন আপনাদের দিয়ে থাকবো। ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ ফর টুডে।